বৃষ্টিসিক্ত এক সন্ধ্যায় বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে এক অস্বাভাবিক উত্তেজনা বিরাজ করছিল। রাজধানীর একটি গোপন স্থান, যেখানে ইতিহাসের চাকা ঘুরতে চলেছে। কক্ষটি নীরব, কিন্তু সেই নীরবতার ভেতরে লুকিয়েছিল হাজারো প্রশ্ন, হাজারো অনুমান। তখনও কেউ জানত না এই সভা থেকে বেরিয়ে আসবে এমন এক সংবাদ যা দেশের রাজনীতির গতিপথ বদলে দিতে পারে। আর সেই সংবাদের কেন্দ্রে থাকবেন এক ব্যক্তি, যার কণ্ঠে শপথ নেওয়ার মুহূর্তে ভেসে আসবে এক অবিশ্বাস্য আবেগের ধ্বনি, সশব্দ কান্না। সভাকক্ষের দরজা বন্ধ, ভিতরে কয়েক ডজন মুখ, যাদের চোখে মুখে লেখা গভীর দায়িত্ববোধ। তারা বাংলাদেশের জামায়াতে ইসলামীর শীর্ষ নেতৃত্ব। আজকের এই বিশেষ সভা একটি এজেন্ডা সংগঠনের নতুন আমির নির্বাচন। বাতাসে ভারী হয়ে উঠছিল অপেক্ষার গন্ধ, মোমবাতির আলোয় ঝলমল করছিল তাদের মুখ, যেন প্রতিটি চোখে প্রতিফলিত হচ্ছিল দেশের ভবিষ্যৎ। দীর্ঘ আলোচনার গোপন ভোট এবং তারপরে আসে সেই মুহূর্ত যখন ঘোষণা হয় নতুন আমিরের নাম। নতুন আমিরের নাম ঘোষণার সঙ্গে সঙ্গেই কক্ষটি যেন এক অদৃশ্য শক্তির স্পর্শে এলো। উপস্থিত সবারই শ্বাসরুদ্ধ হয়ে গেল। নতুন আমিরের মুখে তখন কোনো হাসি নেই, নেই কোনো বিজয়ের গর্ব, বরং তার চোখে দেখা দিচ্ছিল এক গভীর আবেগ, যেন সেই দায়িত্ব তার কাঁধে এক পাহাড়ের মতো চেপে বসেছে। তিনি মাইক্রোফোনের দিকে এগিয়ে এলেন, কিন্তু কথা বলতে গিয়ে প্রথমেই আটকে গেলেন। গলা যেন চেপে আসছে, কক্ষ নিস্তব্ধ। তারপরই হঠাৎ করে ভেসে এলো সেই সশব্দ কান্নাটি। এটি ছিল কোনো নাটকীয়তা নয়, এটি ছিল এক গভীর আত্মার গভীর থেকে উচ্চারিত এক স্বীকৃতি, স্বীকারোক্তি, এই যে আমি যা গ্রহণ করতে চলেছি তা কোনো সাধারণ পদ নয়, বরং এক মহান আমানত। আর সেই কান্না শুনে উপস্থিত অনেকের চোখেই ভেসে উঠছিল জল। এটি ছিল একটি রাজনৈতিক অনুষ্ঠান হওয়ার কথা, কিন্তু পরিণত হলো এক আধ্যাত্মিক মুহূর্তে, যেন সাক্ষী হয়ে রইল মহান রাব্বুল আলামিন। নতুন আমিরের কণ্ঠে প্রথম শব্দ ফুটে বেরোলো, তা ছিল এক ওয়াদা, একটি শপথ যা শুধু মানুষের কাছে নয়, বরং সরাসরি আল্লাহর কাছে করা। তিনি বললেন, আল্লাহ রাব্বুল আলামিনকে সাক্ষী রেখে আমি ওয়াদা করছি। এই কথাগুলো বলতে বলতেই আবারও তার কণ্ঠ রুদ্ধ হয়ে এলো। তিনি চেষ্টা করলেন নিজেকে সামলাতে, কিন্তু পারলেন না। সেই কান্নাই যেন হয়ে উঠল তার শপথের প্রথম ও সবচেয়ে শক্তিশালী অভিব্যক্তি। তার ভাষণটি ছিল কোনো রাজনৈতিক বক্তৃতা নয়, বরং এক প্রাণের আকুতি। তিনি বারবার নিজের দায়িত্বের গুরু ভাব অনুভব করছিলেন। তিনি বললেন, তিনি আল্লাহ তাআলা ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ পালন ও আনুগত্যকে সবকিছুর উপর অগ্রাধিকার দেন।
এটি ছিল তার নীতির ভিত্তি। তিনি এটিকে সর্বাধিক গুরুত্বপূর্ণ বলে উল্লেখ করলেন, যেন এটি তার রাজনৈতিক জীবনের মেরুদণ্ড। প্রতিটি শব্দ উচ্চারণ করতে গিয়ে তিনি যেন নিজের ভেতর থেকে শক্তি সংগ্রহ করছিলেন। তারপর তিনি এলেন বাংলাদেশ জামাত ইসলামের লক্ষ্য ও উদ্দেশ্য প্রসঙ্গে। এই অংশটি বলতে গিয়েও তিনি আবার ভেঙে পড়লেন সশব্দ কান্নায়। ভরে উঠল পুরো কক্ষ। তিনি বললেন, এই উদ্দেশ্য হাসিলের জন্য তিনি জান প্রাণ দিয়ে কাজ করাকে তার প্রধান কর্তব্য মনে করছেন। এই জান প্রাণ দিয়ে কথাটি বলতে গিয়ে তার কণ্ঠে এমন এক আবেগ ছিল যা শুনে বোঝা যাচ্ছিল এটি কোনো স্লোগান নয়, বরং তার জীবনের বাস্তবতা হয়ে উঠতে চলেছে। ব্যক্তিগত জীবন ও সংগঠনের স্বার্থের আঘাতের প্রশ্নে তার অবস্থান ছিল স্পষ্ট ও দৃঢ়। তিনি বললেন, তিনি নিজস্ব ব্যক্তিত্ব ও ব্যক্তিগত স্বার্থ সুবিধা অপেক্ষা জামাতের স্বার্থ ও দায়িত্বসমূহকে অগ্রাধিকার দান করিব। এই কথাগুলো বলার সময় তার চোখে এক ধরনের দৃঢ়তা ফুটে উঠল, যেন তিনি নিজের ভিতরকার সব ধরনের ব্যক্তি স্বার্থকে বিসর্জন দিতে প্রস্তুত। এটি ছিল কোনো সাধারণ অঙ্গীকার নয়, বরং এক ধরনের ত্যাগের ঘোষণা। জামায়াতের অভ্যন্তরীণ বিষয়ে তার নীতিও তিনি স্পষ্টভাবে ঘোষণা করলেন। তিনি Jamaat সদস্যগণের মধ্যে সর্বদা নিরপেক্ষতা বজায় রাখবেন বলেই অঙ্গীকার ব্যক্ত করলেন। নিরপেক্ষতা শব্দটি উচ্চারণ করতে গিয়ে আবারও তার কণ্ঠে ভাটা পড়ল। আবেগে তিনি থেমে গেলেন। এটি ছিল যেন তার নিজের প্রতি এক সতর্কবাণী যে তিনি কখনো পক্ষপাতিত্বের আবর্তে পড়বেন না, ন্যায়পরায়ণ ও ইনসাফের ভিত্তিতে ফয়সালা করিব। এই অঙ্গীকারটি করলেন একদম স্পষ্ট কণ্ঠে, যেন এই ন্যায় বিচারই হবে তার নেতৃত্বের প্রধান বৈশিষ্ট্য। আমানতের রক্ষণাবেক্ষণের বিষয়টি তিনি অত্যন্ত গুরুত্বের সঙ্গে উল্লেখ করলেন। তিনি বললেন, জামাতের আমানত সমূহ পূর্ণ হেফাজত ও রক্ষণাবেক্ষণ করিব। এই পূর্ণ হেফাজত কথাটির মধ্যে লুকিয়েছিল এক গভীর দায়িত্ববোধ। এটি শুধু আর্থিক আমানতই নয়, বরং মানুষের আস্থা, ভরসা এবং তাদের আকাঙ্ক্ষারও আমানত। গঠনতন্ত্র ও শৃঙ্খলার প্রতি তার অঙ্গীকারের অংশটি ছিল অত্যন্ত জোরালো। তিনি বললেন, তিনি নিজে জামাতের গঠনতন্ত্র মেনে চলবেন এবং তদনুযায়ী জামাতের সংগঠন ও শৃঙ্খলা কায়েম ও রক্ষা করার জন্য পূর্ণ মাত্রায় চেষ্টা করবেন। পূর্ণমাত্রায় চেষ্টা এই কথাগুলো বলার সময় তার কণ্ঠে ছিল এক অদম্য ইচ্ছাশক্তির প্রকাশ। এটি ছিল যেন কোনো সাধারণ প্রচেষ্টা নয়, সর্বোচ্চ ত্যাগের বহিঃপ্রকাশ। জামাতের সিদ্ধান্ত বাস্তবায়নের ক্ষেত্রে তার ভূমিকা হবে তত্ত্বাবধায়কের। তিনি অঙ্গীকার করলেন, জামাতের সকল সিদ্ধান্তের সঠিক বাস্তবায়ন ও তদারকি করিব। এই সঠিক বাস্তবায়ন নিশ্চিত করাই হবে তার কার্যকালের প্রধান চ্যালেঞ্জ। তিনি শুধু সিদ্ধান্তই নেবেন না, বরং তা যেন বাস্তবে রূপ নেয় তা নিশ্চিত করবেন। এই দায়িত্ববোধই তাকে আবেগ আপ্লুত করে তুলেছে। তার এই দীর্ঘ আবেগময় শপথ বাক্যের শেষ অংশটি ছিল এক ধরনের প্রার্থনা। তিনি আল্লাহ তাআলার দিকে ফিরিয়ে তার সাহায্য কামনা করলেন। তিনি বললেন, আল্লাহ তাআলা আমাকে ওয়াদা পালনের তৌফিক দান করুন। এই কথাগুলো বলার সময় তার কণ্ঠে ছিল এক গভীর বিনয় ও অপারগতা। তিনি বুঝতে পেরেছিলেন এই বিশাল দায়িত্ব তিনি একা পালন করতে পারবেন না, এর জন্য প্রয়োজন ডিভাইন অ্যাসিস্ট্যান্স। শপথের শেষে তিনি যখন আমিন বললেন, তখন এক অদ্ভুত প্রশান্তি নেমে এলো, যেন ঝড়ের আগে গুমোট ভাবটি কেটে গিয়ে এক স্নিগ্ধ বাতাস বইতে শুরু করলো। কিন্তু সবাই জানেন এই প্রশান্তি সাময়িক, আসল ঝড় তো সামনে। এই শপথ, এই অঙ্গীকার, এই চোখের পানি আর মুখের হাসি সবকিছুই পরীক্ষা হবে রাজপথে, কর্মক্ষেত্রে এবং জীবনের প্রতিটি বাঁকে। নবনির্বাচিত আমির কি পারবেন তার এই কান্নার পেছনের প্রতিজ্ঞা রক্ষা করতে? আল্লাহকে সাক্ষী রেখে তিনি যে কথাগুলো দিলেন তাকে তিনি আমানত হিসেবে রক্ষা করতে পারবেন? সময় এর উত্তর বলে দেবে। তবে এই মুহূর্তের জন্য সেই হলরুমে তিনি ছিলেন এক অনন্য উচ্চতায়, একাকী কিন্তু অকুতোভয়। হাসি মুখে তিনি কাঁধে তুলে নিলেন পাহাড় সম এক বোঝা। আর আমরা সাক্ষী হয়ে রইলাম সেই ঐতিহাসিক মুহূর্তের। এই পুরো ঘটনাটি শুধু একটি নির্বাচনের গল্প নয়, এটি ছিল একটি মানুষের আত্মার গভীরে থাকা দায়িত্ববোধ, ভয়, আশা ও ইমানের গল্প। নতুন আমিরের সেই সশব্দ কান্না ছিল বাংলাদেশ জামাত ইসলামের ইতিহাসে এক অনন্য অধ্যায়। এটি ছিল রাজনীতির নামে যেখানে প্রায়ই কৌশল, ক্ষমতার লড়াই ও কৃত্রিমতা চোখে পড়ার মতো, সেখানে এক ব্যক্তির হৃদয় বিদারক কান্না যেন সবার মনে স্পর্শ করে গেল। এই কান্নার মধ্যে দিয়ে তিনি শুধু একটি সংগঠনের নেতাই হলেন না, তিনি হয়ে উঠলেন একটি আদর্শ প্রতীক। এই আদর্শের জন্য নিজেকে উৎসর্গ করার প্রতীক। তার এই আবেগপূর্ণ মুহূর্তটি দেখে অনেকের কাছেই স্পষ্ট হয়ে গেল, সামনের দিনগুলোতে বাংলাদেশ জামাত ইসলামী শুধু একটি রাজনৈতিক দল হিসেবেই নয়, বরং এটি একটি মূল্যবোধ ভিত্তিক আন্দোলন হিসেবেই নিজেকে পুনঃপ্রতিষ্ঠিত করার চেষ্টা করবে, যার কেন্দ্রে থাকবেন এই মানুষটি, যার কণ্ঠে শপথের চেয়েও জোরালো ছিল তার নিঃশব্দ অশ্রু। মঞ্চের আলোগুলো নিভে যাওয়ার পর কানে বাজতে থাকলো তার সেই শেষ কথাগুলো: অগ্রাধিকার, নিরপেক্ষতা, ইনসাফ এবং তৌফিক। শব্দগুলো সাধারণ, কিন্তু প্রেক্ষাপট ছিল অসাধারণ। এই শপথের মধ্যে দিয়ে তিনি শুধু একটি দলের দায়িত্ব নিলেন না, তিনি নিজেকে সঁপে দিলেন এক অনিশ্চিত মঞ্চ মহিমান্বিত ভবিষ্যতের পথে। তার সেই কান্না, সেই কম্পিত কণ্ঠ, সেই আন্তরিক প্রার্থনা সবই হয়ে রইল আগামী দিনের পাথেয়। ইসলামের পাতায় এই দিনটি হয়তো কেবল একটি তারিখ হয়ে থাকবে, কিন্তু অনুভবের পাতায় এটি হয়ে থাকবে এক শিহরণ জাগানোর স্মৃতি। একজন মানুষের নিজেকে উজাড় করে দেওয়ার গল্প, বিসমিল্লাহির রহমানির রাহিম দিয়ে শুরু হওয়া সেই গল্পের শেষ কোথায় তা দেখার অপেক্ষায় রইল পুরো দেশ। প্রিয় দর্শক, আর আমরা অপেক্ষায় রইলাম আপনার মূল্যবান মতামতের জন্য। জামাতের আমিরের এই আবেগময় মুহূর্ত কি বাংলাদেশের রাজনীতির গগনে নতুন কোনো পরিবর্তনের ইঙ্গিত?
আপনারা কি মনে করছেন? বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপট নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই জানাবেন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন, যেন পরবর্তীতে বিশ্লেষণমূলক কোনো প্রতিবেদন সবার আগে আপনার কাছে পৌঁছয়। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।